আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব gerber সফটওয়্যারের প্যাটার্ন ডিজাইনের বেসিক টুলসগুলো সম্পর্কে, যার সাহায্যে আমরা একটা নির্দিষ্ট ডিজাইনের এবং নির্দিষ্ট কিছু পরিমাপে প্যাটার্ন তৈরি করতে পারি। তো আমরা সর্বপ্রথম প্যাটার্ন ডিজাইনে যাব। এটা হচ্ছে গার্বারের প্যাটার্ন ডিজাইন সফটওয়্যার, যেখানে আমরা নির্দিষ্ট পরিমাপ অনুসারে প্যাটার্ন ডিজাইন করব। তো এটা হচ্ছে মেইন ওয়ার্ক এরিয়া, যেখানে এই যে বিভিন্ন আইকনগুলো ব্যবহার করে প্যাটার্ন ডিজাইন করা হয় সেটাকেই ওয়ার্ক এরিয়া বলে। তো এই সফটওয়্যারের বেসিক কিছু জিনিস যেগুলো মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলোর মতো সিমিলার। আপনারা একটু যদি বুদ্ধি খাটিয়ে হচ্ছে চিন্তা করেন তাহলে আপনাদের জন্য এই সফটওয়্যারগুলো অনেক ইজি হবে ব্যবহার করা। তো আমরা সচরাচর দেখতে পাই যে হচ্ছে ওয়ার্ড কিংবা এক্সেলে এই যে উপরে একটা সারি থাকে যেখানে বিভিন্ন রকম আইকন বারের হচ্ছে নাম থাকে। তো আমরা হচ্ছে এখানেও ঠিক তেমনই কিছু আইকন বারের নাম দেখতে পাচ্ছি। আর এখানে হচ্ছে যে এই ইন্টারফেসটা, এটা এখানে হচ্ছে এই আইকনগুলো ব্যবহার করে ড্রয়িং করা হয়। তো আমরা হচ্ছে আসেন দেখি কিভাবে হচ্ছে কোন আইকনগুলো দিয়ে কি কাজ করে। এখানে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি ফাইল। ফাইলে কি হয়, সচরাচর আমাদের ওয়ার্ড এক্সেলের মতোই। ফাইলে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে new, open, close, save, save as, এগুলো ওয়ার্ড এক্সেলে সচরাচর থাকে, এক্সপোর্ট, ইম্পোর্ট। তো এখানেও সিমিলার এরকমই আছে। তো এগুলোর প্রত্যেকটা কাজ আমরা হচ্ছে যখন কাজ করব এবং ডিটেলস শিখবো তখন এগুলোর প্রত্যেকটার ব্যবহার আমরা দেখাই দিব। এরপরে আসেন ক্রিয়েট। ক্রিয়েটে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এখানে কিছু ক্রিয়েটের ঘরের ভিতর কিছু সাব আইকন আছে। তো ক্রিয়েট থেকে দেখেন পয়েন্ট, পয়েন্ট তৈরির যত কাজ এখান থেকে করা হয়। তারপরে ক্রিয়েট থেকে নচ, নচ তৈরির যত রকম কাজ আছে সেগুলো এই আইকনগুলো ব্যবহার করা হয়। এরপর হচ্ছে ক্রিয়েট থেকে লাইন, লাইন তৈরির যত রকম কাজ আছে সেগুলো এখান থেকে তৈরি করা হয়। ক্রিয়েট থেকে টেক্সট, টেক্সট তৈরির যত কাজ আছে সেটা এই অ্যানোটেশন নামের এই আইকনটা দিয়ে করা হয়। এরপর হচ্ছে ক্রিয়েট থেকে পিস, পিস একটা নির্দিষ্ট পিস তৈরি করার জন্য যত রকম কাজ আছে এই আইকনগুলো ব্যবহার করে আমরা একটা পিস তৈরি করতে পারবো। এরপর হচ্ছে ক্রিয়েট থেকে বুকমার্ক, এখান থেকে আমরা বুকমার্ক করতে পারবো। তো এটা গেল হচ্ছে ক্রিয়েট, অর্থাৎ তৈরি করা সম্পর্কে যত রকম কাজ আছে এই ক্রিয়েটের ঘরে আছে। এরপর আসেন এডিট। এডিট থেকে আমরা দেখতে পাচ্ছি যে এডিট মানে হচ্ছে নর্মালি যেটা বুঝি যে কোনো কিছুকে এডিট করা। তো এখানে দেখেন কি কি এডিট করা যায়। ইনফরমেশন, যে কোনো পিসের ইনফরমেশন এডিট করতে গেলে এই আইকনগুলো ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে সিলেকশন, সেট সিলেকশন, এই আইকন ব্যবহার করে আমরা হচ্ছে কোনো কিছুকে সিলেকশন করতে পারি, এডিট সিলেকশন করতে পারি। এরপর হচ্ছে প্রপার্টিজ, কোনো পিসের প্রপার্টিজ এডিট করতে গেলে এই প্রপার্টিজ থেকে আমরা এই আইকনগুলো ব্যবহার করে করতে পারি। এরপর হচ্ছে এডিট থেকে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ এডিটের ব্যাপারে হচ্ছে এই আইকন দিয়ে করা হয়, ট্রান্সলেশনের যদি প্রয়োজন হয়, সচরাচর এটা প্রয়োজন হয় না। এরপরে এডিট থেকে হচ্ছে ওয়ার্ক স্পেস, এই যে ওয়ার্ক স্পেসটা আছে এই ওয়ার্ক স্পেসটার যত রকম সেটিংস আছে যেগুলো এই কাস্টমাইজ থেকে করা হয়। তো আমরা সেটিং এডিট করার জন্য এখান থেকে করব। এরপর হচ্ছে এডিট থেকে প্যারামিটার টেবিল, তো যে কোনো প্যারামিটার টেবিল এডিট করার জন্য এই যে এডিট থেকে এই প্যারামিটার টেবিল এডিটে এসে এই আইকনগুলো ব্যবহার করা হয়। এরপর আনডু, রিডু এগুলো তো আপনারা জানেনই। তারপর বুকমার্ক এডিট করতে গেলে এখান থেকে করা হয়। এরপর আসেন মডিফাই। এই এডিট এবং মডিফাই কথাটা সিমিলার, যদিও এখানে হচ্ছে কাজ কিছুটা ভিন্নতা আছে। তো দেখেন আমরা হচ্ছে কোনো কিছু মডিফাই করতে গেলে এই মডিফাইয়ের যে আইকনগুলো আছে এগুলো ব্যবহার করব। প্রথমত হচ্ছে যদি কোনো পিস ডিলিট করতে চাই বা কোনো নোজ ডিলিট করতে চাই, মানে যাবতীয় কোনো কিছু ডিলিট করার কাজ এই ডিলিট মডিফাই থেকে ডিলিট অপশনে পাবো। এরপর হচ্ছে পয়েন্ট অ্যাকশন, মডিফাই থেকে পয়েন্ট অ্যাকশন। এই পয়েন্ট অ্যাকশন বলতে হচ্ছে কোনো পয়েন্ট জাতীয় কোনো কিছু মডিফাই করতে গেলে তাহলে আমরা হচ্ছে এই যে পয়েন্ট অ্যাকশনে আসে এই আইকনগুলো ব্যবহার করব। এরপর হচ্ছে মডিফাই থেকে নোজ অ্যাকশন, কোনো নোজ মডিফাই করতে গেলে তাহলে আমরা এই যে নোজ অ্যাকশন থেকে কাজ করব। এরপর হচ্ছে মডিফাই থেকে লাইন অ্যাকশন, লাইন অ্যাকশন বলতে কোনো লাইনের ভিতর মডিফাই করতে গেলে তাহলে আমরা লাইন অ্যাকশন দিয়ে কাজ করব। এই যে এখানে অনেকগুলো আইকন আছে, এগুলো দিয়ে কাজ করব। এরপর হচ্ছে মডিফাই থেকে পিস অ্যাকশন, পিসের কোনো কিছু হচ্ছে চেঞ্জ করতে গেলে বা মডিফাই করতে গেলে তাহলে আমরা এখানে যে আইকনগুলো আছে এগুলো নিয়ে কাজ করব। এরপর আসেন অ্যাডভান্স। অ্যাডভান্সে কিছু আইকন আছে, দেখেন প্যাটার্ন চেঞ্জ, প্যাটার্নে কি পরিমাণ চেঞ্জ করছি অর্থাৎ মানে কি পরিমাণ এডিট করছি বা মডিফাই করছি সেই চেঞ্জগুলো দেখতে গেলে এখানে কাজ এই প্যাটার্ন চেঞ্জ থেকে দেখতে পারবো। এরপর ফেব্রিক, কোনো ফেব্রিকের শ্রিঙ্কেজ বা কোনো স্কেল চেঞ্জ কাজ নিয়ে কাজ করতে গেলে এখানে হচ্ছে ফেব্রিক থেকে কাজ করব। মানে অ্যাডভান্স কথাটার কথাই তো বুঝতেছেন যে বেসিক জিনিস বাদে যে সব ব্যতিক্রম ব্যতিক্রম কাজ করা হবে সেই অ্যাডভান্সের কাজগুলো, আইকনের কাজগুলাই হচ্ছে সেরকম। এরপর আসেন হচ্ছে অ্যাডভান্স থেকে সিম। এই প্যাটার্নে সিম অ্যালাউন্সের যাবতীয় কাজ এই যে সিম থেকে আমরা করতে পারবো। তারপর হচ্ছে প্যাটার্নের ডার্টের যাবতীয় কাজ বা প্লিট এর যাবতীয় কাজ এই ডার্ট থেকে করতে পারবো। এরপর হচ্ছে অ্যাডভান্স থেকে ফুলনেস, ফুলনেস বলতে হচ্ছে গ্যাদারিং এবং হচ্ছে বিভিন্ন ধরনের ফুলনেস গুলা এখান থেকে দিতে পারবো। এরপর প্লিটের যাবতীয় কাজগুলো এখান থেকে করতে পারবো। তো এই হচ্ছে অ্যাডভান্সের কাজ। এরপর আসেন ভেরিফাই। কোনো কিছুকে ভেরিফাই করার জন্য যেসব টুলস দরকার হয় সেই সব টুলসগুলো আমরা এখানে পাবো। দেখেন ক্লিপবোর্ড, ভেরিফাই থেকে প্রথমে আছে ক্লিপবোর্ড। এই যে ক্লিপবোর্ড বলতে হচ্ছে এখানে যে পিসগুলো থাকবে সেই পিসগুলো হচ্ছে ক্লিপবোর্ড করার জন্য যাবতীয় আইকন এখানে পাবো আমরা। তারপর হচ্ছে ভেরিফাই থেকে চেক, কোনো কিছু চেক করতে গেলে আমরা হচ্ছে এটাকে ব্যবহার করতে পারবো। তারপর হচ্ছে ভেরিফাই থেকে ফোল্ডিং, ফোল্ডিং এর ব্যাপারে, ফোল্ডিং বলতে হচ্ছে ভাঁজ করা। তো হচ্ছে প্যাটার্ন হচ্ছে ভাঁজ করার জন্য বা ফোল্ডিং করার জন্য যেসব আইকন প্রয়োজন হয় সেগুলো আমরা এখানে পাবো। এরপর আসেন হচ্ছে মেজার, কোনো পিসকে মেজারমেন্ট করার জন্য যেসব আইকন দরকার হয় সেগুলো আইকন আমরা এখানে পাবো। মেজার করার জন্য আরো এক জায়গায় আইকন আছে, সেগুলো হচ্ছে গ্রেডিং মেজারমেন্ট করার জন্য। আর এখানে ভেরিফাই থেকে শুধু বেস সাইজ মেজারমেন্ট করার জন্য হচ্ছে আমরা যেসব টুলস দরকার হবে সেগুলো আমরা এখানে পাবো। এখন আসেন গ্রেডিং। গ্রেডিং হচ্ছে এক সাইজ থেকে একাধিক সাইজ করার জন্য যেসব আমাদের হচ্ছে আইকন প্রয়োজন হবে সেই আইকনগুলো আমরা এখানে পাবো। প্রথমত হচ্ছে size line. Size line grading করার জন্য যেসব আইকন প্রয়োজন হবে সেগুলো আমরা এখানে পাবো। এরপর হচ্ছে ভিউ, কোনো গ্রেডিং দেখা বা হচ্ছে গ্রেডিং দেখা জাতীয় কোনো কাজ করার জন্য এই ভিউয়ে যেসব আইকন আছে এগুলোকে ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে গ্রেডিং ক্রিয়েট বা এডিট, একটা নতুন পিসে গ্রেডিং ক্রিয়েট করা বা গ্রেডিংটাকে এডিট করার জন্য আমরা যে এখানে যে আইকনগুলো আছে এগুলো ব্যবহার করব। এরপর হচ্ছে গ্রেডিংটাকে মডিফাই করার জন্য যেসব আইকন দরকার হবে সেগুলো আমরা এখানে মডিফাই পাবো। এরপর হচ্ছে গ্রেডিং মেজারমেন্ট করার জন্য যেসব আইকন দরকার হবে সেগুলো আমরা এখানে পাবো, যেগুলো হচ্ছে আমরা যে ভেরিফাই সিঙ্গেল সাইজের জন্য মেজারমেন্ট করার যে কোনো আইকন পেয়েছিলাম, লাইক সিমিলার এগুলা গ্রেডিং দেখার জন্য ব্যবহার করা হয়। সেক্ষেত্রে আপনি সিঙ্গেলটাকে ইউজ না করে শুধুমাত্র এই গ্রেডিং এর যে মেজারমেন্ট করার আইকনগুলো আছে সেগুলো ব্যবহার করলেও কোনো সমস্যা নাই। এরপর হচ্ছে উইজার্ড। উইজার্ডে কি আছে? উইজার্ডে কিছু gerber সফটওয়্যারের মানে ডিফল্ট কিছু আইটেমের প্যাটার্ন দেওয়া আছে, যেগুলো ওই যে আমরা এখান থেকে দেখতে পাবো। মেজারমেন্ট চার্ট ক্রিয়েট বা এডিট করতে পারবো। তারপরে হচ্ছে রেকর্ডিং, এখানে কিছু রেকর্ড রাখতে চাইলে সেগুলো হচ্ছে এখান থেকে করতে পারবো। এরপর হচ্ছে যে এখানে কিছু হচ্ছে gerber সফটওয়্যার ডিফল্ট কিছু আইটেম দেওয়া আছে, যেমন এই যে মেন্সের শার্ট, প্যান্ট, জ্যাকেট, কোট, তারপরে হচ্ছে ওমেন্সের প্যান্ট, স্কার্ট, ড্রেস, বিভিন্ন ধরনের ওমেন্সের ড্রেস আছে, আইটেম আছে। তারপরে চিলড্রেনের কিছু আইটেম আছে। হ্যাঁ, তো এই যে উইজার্ডে আমরা এই জিনিসগুলাই পাবো। এরপর হচ্ছে ড্রাফট। ড্রাফট বলতে আমরা কোনো কিছু ড্রাফট করার হচ্ছে যে আইকনগুলা সেগুলো এখানে পাবো। ওয়ার্ক এরিয়া, তারপরে হচ্ছে ইনপুট, তারপরে এডিট, তারপরে ক্রিয়েট। তো এগুলো খুব একটা প্রয়োজন পড়ে না, তো হঠাৎ হঠাৎ কোনো একটা আইকন প্রয়োজন পড়ে, তো সেগুলো আমরা এখান থেকে ইউজ করতে পারি। এরপর হচ্ছে ভিউ। ভিউ থেকে আমরা কোনো প্যাটার্নের হচ্ছে বিভিন্ন জিনিস দেখার জন্য যেসব আইকন দরকার হয় সেগুলো আমরা এখানে পাবো। প্রথমত হচ্ছে আনটিলাইজ, এখানে দেওয়া আছে ক্যালকুলেটর, রিপোর্ট, তো এগুলা চাইলে আমরা এখান থেকে নিতে পারবো। তারপরে রিভিশন, কোনো কিছু রিভিশন দিতে গেলে আমরা এখানকার আইকনগুলো ব্যবহার করতে পারবো। তারপরে জুম করার জন্য যেসব আইকন প্রয়োজন হয় সেগুলো আমরা এখানে পাবো। এরপর হচ্ছে পয়েন্ট ভিউ করার জন্য, পয়েন্ট দেখার জন্য যেসব আইকন দরকার হবে আমরা এখান থেকে দেখতে পাবো। নজ দেখার জন্য যেসব আইকন প্রয়োজন হবে আমরা এখান থেকে দেখতে পাবো। লাইন দেখার জন্য যেসব আইকন প্রয়োজন হবে আমরা এখান থেকে দেখতে পারবো।
তারপরে হচ্ছে পিসের যাবতীয় দেখার যে আইকনগুলো প্রয়োজন হবে সেগুলো আমরা এখান থেকে নিতে পারবো। এরপর ওয়ার্ক এরিয়া, মেজারমেন্ট এবং উইন্ডোজ দেখার জন্য হচ্ছে আমরা এখানে হচ্ছে যে আইকনগুলো আছে এগুলো ব্যবহার করব। তো এই ছিল আজকে আমাদের বেসিক সফটওয়্যারের টুলস পরিচিতি। আপনারা হচ্ছে স্টেপ বাই স্টেপ মনে রাখবেন এবং হচ্ছে ওইভাবে মাথায় সেট করে নেবেন, যাতে আমরা কাজের সময় কোন টুলসটা কোথায় আছে আমরা যেন আমাদের নিজের ব্রেন থেকে হচ্ছে ওইভাবে ফাইন্ড আউট করে নিতে পারি এবং সেইভাবে ব্রেনকে ডিরেকশন দিয়ে আমরা আইকনগুলো নিতে পারি। তাহলে আমাদের জন্য কাজ করতে অনেক সুবিধা হবে। সবাইকে ধন্যবাদ।